আসসালামু আলাইকুম গায়েস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা জানেন আমার একটি গান ইউটিউবে অ্যাভেলেবেল আছে, গানটির নাম চোখের সামনে মনের মানুষ নিয়েছে বিদায়। তো সেই গানটি আজকে আমি আপনাদেরকে দোলান খালি গলায় গিয়ে শোনাবো। চোখের সামনে মনের মানুষ নিয়েছে বিদায়, স্তব্ধ হয়ে পাথর চোখে দেখছি রে তাকিয়ে। চোখের সামনে মনের মানুষ নিয়েছে বিদায়, স্তব্ধ হয়ে পাথর চোখে দেখছি রে তাকিয়ে। একুশের ফেব্রুয়ারি দিনটি ছিল শুক্রবার, দুই হাজার পঁচিশ সালে সে আমার জনমের লাগি পর করিয়া গেছে। তো এই গানটি যারা ইউটিউবে দেখেন নাই তারা আগে ইউটিউব থেকে দেখে আসেন। গানটির নাম চোখের সামনে মনের মানুষ নিয়েছি বিদায়, সার্চ করলেই পাওয়া যাবেন রাকিব নিউ সং ইউটিউব চ্যানেলে। তো গানটি সবাইকে দেখে আসেন এবং শুনে আসেন।